ব্রেকিং নিউজ, ১৮তম শিক্ষক নিবন্ধনের লিখিত পরীক্ষার খাতা পূর্ণ মূল্যায়নের দাবিতে ইতিমধ্যে পরীক্ষার্থীরা কিন্তু মাঠে আন্দোলন শুরু করে দিয়েছেন। তাদের যে দাবি, তারা কিন্তু এটা তাদের আন্দোলনের মাধ্যমে প্রকাশ করে যাচ্ছেন এবং তারা যে আন্দোলনে কি কি দাবি তুলে ধরেছেন সেটাই কিন্তু আজকের ভিডিওটিতে জানবো। তো ভিউয়ার্স, এখনো পর্যন্ত যারা ভিডিওটিতে লাইক করে দেননি অবশ্যই ভিডিওটিতে লাইক করে দেবেন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন। তো ভিউয়ার্স, ১৮তম শিক্ষক নিবন্ধনের পরীক্ষার পূর্ণমূল্যায়নের দাবিতে শিক্ষার্থীরা মাঠে কিন্তু আন্দোলন শুরু করে দিয়েছেন। তো তারা কি বলতেছেন সেটা আজকে শুনবো। তো এখানে দেখতে পাচ্ছেন, ১৮তম শিক্ষক নিবন্ধনের লিখিত পরীক্ষা খাতা পূর্ণ মূল্যায়নের জন্য ৫ দফা দাবি জানিয়েছেন পরীক্ষার্থীরা। তো রোববার ১৭ নভেম্বর জাতীয় প্রেস ক্লাবের সামনে ১৮তম শিক্ষক নিবন্ধনের ভুক্তভোগী পরীক্ষাবৃন্দ ও ব্যানারে আয়োজিত এক মানববন্ধনে এই দাবি জানানো হয়। তো মানববন্ধনে পরীক্ষার্থীদের পক্ষে সমন্বয়ক ইলিয়াস হোসেন বলেন, জুলাই গণ অভ্যুত্থানের আমরা আন্দোলন করেছি। আন্দোলনে অংশগ্রহণ করার কারণে দীর্ঘদিন নিজেদের ঘরে থাকতে পারিনি। তো কিন্তু লক্ষ্য করা যাচ্ছে যে আন্দোলনকারী ছাত্র সমাজ আজ NTRCA এর মাধ্যমে বৈষম্যের শিকার হচ্ছেন। তিনি বলেন, ১৮তম শিক্ষক নিবন্ধন লিখিত পরীক্ষায় সব বিষয়ে ৫ নম্বর ৪০ বিবেচনা করা হয়েছে, কিন্তু দুঃখের বিষয় আমাদের অনেক পরীক্ষার্থী ১০০ নম্বরের সঠিক পরীক্ষা দিলেও লিখিত পরীক্ষায় ফলাফলে অকৃতকার্য দেখানো হয়। অথচ আমাদের অনেকে সহপাঠী ৪০ নম্বরের উত্তর করেছে, কিন্তু তাদের ফলাফলের তালিকায় নাম এসেছে, যা কোনো বড় ধরনের ভুল ছাড়া হওয়ার কথা না। তো আমাদের লিখিত পরীক্ষার খাতাগুলো পুনরায় মূল্যায়নের ব্যবস্থা করতে হবে। তো এটা কিন্তু তাদের একটা দাবি। তো এখানে দেখতে পাচ্ছেন যে এ সময় তারা আরও ৫ দফা দাবি তুলে ধরেন। দাবিগুলো হলো নিম্ন রোল নম্বরধারীদের লিখিত পরীক্ষায় খাতা পূর্ণ মূল্যায়নের ব্যবস্থা করা, ১৮তম শিক্ষক নিবন্ধনের ভাইবা চলমান অবস্থায় দ্রুত ফল পুনর্নিরীক্ষণ করা, NTRCA এর মাধ্যমে NTRCA এর চেয়ারম্যান মোহাম্মদ মুস্তাফিজুর রহমান ও যুগ্ম সচিব নুরে আলম সিদ্দিকী পদত্যাগ, পূর্ণাঙ্গ ফলাফল রোল নম্বর উল্লেখ সহ NTRCA এর ওয়েবসাইটে প্রকাশ করা এবং খাতা অন্য কোনো খাতার সঙ্গে সংযুক্ত করে আমাদের অকৃতকার্য করা হয়েছে কিনা তা তদন্ত করা। খাতা পূর্ণ মূল্যায়নের দাবিতে বেশ কিছু পরীক্ষার্থী মানববন্ধনে উপস্থিত ছিলেন। তো তাদের এই ৫ দফা দাবি কিন্তু আপনারা শুনলেন। তো এই দাবিগুলো পূরণ না হওয়া পর্যন্ত তারা কিন্তু আন্দোলন চালিয়ে যাবেন, এরকম একটি বার্তা কিন্তু শোনা যাচ্ছে। তো এটাই ছিল আজকের ভিডিও। ভিডিওটি যাদের ভালো লেগেছে এবং উপকার আসছে অবশ্যই ভিডিওটিতে লাইক দিবেন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ সবাইকে।